ফুটবল একাদশের অনুকূলে পেয়ারা আলী লম্বা করে বাড়িয়েছিলেন, ওদিকে নূর রাইট ব্যাক, উজ্জ্বল, উজ্জ্বল থেকে নাইম, পেয়ারা আলী লম্বা কিক, ওদিকে নীরব মাথা দিয়ে প্রতিহত জন্য বাড়িয়েছিলেন আবার হাবিবুল্লাহ উদ্দেশ্যে। হাবিবুল্লাহ একেবারে কিন্তু ওভারল্যাপিং করে ফেরত এসেছেন ডিফেন্সের খেলোয়াড় ইমরান তানজিল নিজেদের মধ্যে দেয়া নেয়া নিয়েছেন থ্রোয়িং করবার জন্য বাড়িয়েছেন মাহবুব আলম পেয়ারের উদ্দেশ্যে। এবার আরিফ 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 একেবারে বিপদ সীমানার মধ্যে রিয়াজুল ঢুকে পড়েছেন। কাউসার কাউসার আবারও কিন্তু আক্রমণ ওঠার চেষ্টায়, এবার আরিফ আক্রমণ ওঠার চেষ্টায় সিরাজগঞ্জ ফুটবল একাদশের রিয়াজুল নয় নম্বর জার্সিদের খেলোয়াড় দারুণ চেষ্টা করেছিলেন মাহবুব আলম পেয়ার নম্বর ছয়, সে তো করে না ভয়, চমৎকার ভাবে বাড়ি পাঠিয়েছেন আবারও ফরওয়ার্ড বল সেথায় বড় টোটল বাম বান্ধ দিয়ে আক্রমণের চেষ্টা এগারো নম্বর জার্সিদের খেলা টোটল টোটল ছোট করেছিলেন, এখনো তার নিয়ন্ত্রণে বল বাম বান্ধ দিয়ে ক্রস করবেন নীরব ডিফেন্ডার লম্বা করে পাঠিয়েছেন নাইমের উদ্দেশ্যে, নাইম ওদিকে সৌরভ শামীম মধ্যমাঠের প্লেমেকার সেন্টার সার্কেল থেকে আবার দলের পক্ষে আক্রমণ করার চেষ্টা করেছিলেন নাম্বার নাইন ভ্যালেন্টাইন রিয়াজুল আমাদের সাথে যুক্ত হয়েছেন। তারপরে সবাইকে জানিয়ে দিয়েছে আজকের খেলার ফলাফল। প্রথমার্ধের খেলা চলমান, এ পর্যন্ত খেলার ফলাফল সিরাজগঞ্জ এমআরআইএস ফুটবল একাদশ শূন্য এবং উল্লাপাড়া উপজেলা খেলোয়াড় কল্যাণ সমিতি শূন্য। আমরা শামীম মধ্যমাঠ থেকে দলের পক্ষে আরেকবার আক্রমণের চেষ্টা আব্দুল আওয়াল লেফট ব্যাক, ওদিকে নীরব বাড়িছেন হাসান আর হাসান মধ্যমাঠ থেকে আবারও ফ্রি কিক আবুল আলম প্লেয়ার নম্বর আট মাথায় এক গুচ্ছ চুল উল্লাপাড়া শ্যামপুরের এই তারকা ফুটবলার মধ্যমাঠের প্রেমিকাটা দায়িত্ব উল্লাপাড়া উপজেলা খেলোয়াড় কল্যাণ সমিতি। ওদিকে হাসান, হাসান থেকে জুবায়ের ভাসিয়েছেন শাহিন রেজা গোলরক্ষক। ওদিকে আরিফ দশ নম্বর জার্সিদের খেলোয়াড় আক্রমণ চেষ্টা বাড়িয়েছেন টুটুলের উদ্দেশ্যে, কিন্তু টুটুলে বলে নাগাল পাননি।
হ্যাঁ, ঘুরে দিলে তো ওমরাই সার সার হচ্ছে।
এবারে গোলকিং উল্লাপাড়া উপজেলা খেলোয়াড় কল্যাণ সমিতির অনুকূলে কাউসার মধুমার থেকে আবার দলের পক্ষে আক্রমণ ওঠার চেষ্টায়। ওদিকে হাবিব দুই নম্বর জার্সিদের খেলোয়াড়, উল্লাপাড়া উপজেলা খেলোয়াড় কল্যাণ সমিতির অন্যতম একজন ডিফেন্ডার। এদিকে উজ্জ্বল এখনো তার নিয়ন্ত্রণে বল, টাচ লাইনে বাহিরে এগারো নম্বর জার্সি চমৎকার শট করেছেন। এদিকে উজ্জ্বল ফুটবল একাদশের অনুকূলে মাহফিজুল পাঁচশোতে বেরিয়ে যাত্রায় তার বিশ্বস্ত গ্লোভস বলটি তোলা খেলোয়াড় কল্যাণ সমিতি এবং Sirajganj M R S football একাদশের মধ্যকার খেলা। চড়িয়া কালীবাড়ি একতা যুব সংঘ আজকে সেই টুর্নামেন্টের দ্বিতীয় ম্যাচ। গত সোমবার এই টুর্নামেন্টের মাঠে চমৎকার পারফরমেন্স করে থাকেন ফুটবলের। আজকে সিরাজগঞ্জের হয়ে তিনি কিন্তু তার নৈপুণ্য উপস্থাপন করছেন মধ্য মাঠের প্রেমিকাটা দায়িত্ব নিয়েছেন। আপনারা উপভোগ করছেন উল্লাপাড়া উপজেলা খেলোয়াড় কল্যাণ সমিতি এবং চলতি ধারা বিবরণীতে খেলোয়াড়দের পরিচিত করে দেওয়ার জন্য রয়েছে আপনাদের পাশে আপনাদের বিনোদনের বন্ধু আমি মোহাম্মদ আসাদুল ইসলাম, সঙ্গে আব্দুল আজিজ পাটোয়ারি। লম্বা করে পাঠিয়েছেন একেবারে ফরওয়ার্ড বল, উদ্দেশ্য রিয়াজুল, নয় নম্বর জার্সিধারী খেলোয়াড় রিয়াজুল, আব্দুল আওয়াল, চার নম্বর শ্রাবণ আহমেদ মজনু ভাইকে মঞ্চে আসার জন্য সবিনয় অনুরোধ করছি। শ্রাবণ আহমেদ মজনু ভাই আবার ফ্রি কিক কিক করবার জন্য পেয়ারা আলী ছয় নম্বর জার্সিধারী খেলোয়াড় চমৎকার কিক করেছেন, একেবারে বিপদ সীমানার মধ্যে পাঠিয়েছিলেন। সেটাই দশ নম্বর জার্সিধারী খেলোয়াড় হাসান
খালি আছে চেয়ার। হ্যাঁ হ্যাঁ, এখানে বলে যে দুটো বলে
আক্রমণ ওঠার চেষ্টা করেছিলেন। আজকের এই দ্বিতীয় ম্যাচ চলছে, তৃতীয় ম্যাচ কিন্তু একটি হাই ভোল্টেজ ম্যাচ। আপনারা আগামী বুধবার উপভোগ করবেন চড়িয়া কালীবাড়ি ফুটবল মাঠে বিকাল চারটায়। তৃতীয় ম্যাচে যে দুটি দল অংশগ্রহণ করবেন, যারা এক প্রান্তে রয়েছেন সিরাজগঞ্জ জেলার অন্যতম একটি দাদাভাই ফুটবল একাদশ বগুড়া এবং সিরাজগঞ্জ রোড সবুজ সংঘ ইয়াংস্টার ফুটবল ক্লাব। ধন্যবাদ জানাচ্ছি সভাপতি সাহেব আমাদের মাঝেই উপস্থিত সবুজ ভাইকে। আগামী বুধবার যিনি বিভিন্ন মাঠে বড় বড় টুর্নামেন্ট উপভোগ করে খেলোয়াড়দের নিয়ে খেল টুর্নামেন্ট নিয়ে থাকেন। অনুষ্ঠিত হবে চড়িয়া কালীবাড়ি ফুটবল মাঠে। উক্ত খেলা দেখার জন্য আপনারা সবান্ধব আমন্ত্রিত। বড় লম্বা করে পাঠিয়েছেন হাবিবুল্লাহ, সুস্থ করে বলটি তুলে নিয়েছিলেন, দুর্বল শট করেছেন। উদ্দেশ্য ছিল আকাশ। নম্বর জার্সি নিয়ে তার ফুটবলের নৈপুণ্য উপস্থাপন। ধন্যবাদ জানাচ্ছি যারা মঞ্চে উপস্থিত রয়েছেন, অত্র টুর্নামেন্টের উপদেষ্টা মন্ডলী, অত্র গ্রামের চোদ্দ মুরব্বী রয়েছেন, আমার আমন্ত্রিত অতিথি যারা রয়েছেন, বিশেষ অতিথি, সম্মানিত অতিথি সকলকেই ধন্যবাদ জানাচ্ছি কমিটি বাস থেকে। বড় লম্বা করে বাড়িয়েছেন, এদিকে টুটুল হাতে লাগার কারণে বলের নির্দেশ, ফলে ফ্রি কিক। উল্লাপাড়া উপজেলা খেলোয়াড় কল্যাণ সমিতির অনুকূলে
রেফারি সাহেবের কি জানি পহাড় দিয়ে বাড়া গেছে, খালি ঝুলছে আছে ওই পহাড় দিয়ে কি জানি বাড়াইছে সাইডে।
প্রতিপক্ষের সীমানায় একেবারে বিপজ্জনক জায়গায়, ডেঞ্জার জোনের কাছাকাছি এরকম জায়গায় থেকে কিন্তু বেশ কিছু মাঠে আমরা গোল
বাড়ি কিছু থুইছে তো।
উপহার দেখেছি বেশ কিছু খেলোয়াড়ের মাধ্যমে।
মোবাইল মন কয়
জুবায়ের তথা উজ্জ্বল রয়েছেন, একাধিক খেলোয়াড় রয়েছেন কিক করবার জন্য এবং প্রতিপক্ষের সিরাজগঞ্জ ফুটবল একাদশের পাঁচজন খেলোয়াড় যারা কিন্তু মানব প্রাচীর তৈরি করেছেন। সতীর্থের অবস্থান থেকে শুনে নিচ্ছেন, হয়তো বাম পায়ে কি করবেন। চমৎকার ভাবে কিন্তু তুলে দিয়েছিলেন ফরওয়ার্ড বল, সেটাই কিন্তু আক্রমণের চেষ্টা করেছিলেন বড় বড় টাচ লাইনে পাহাড়ে। সবুজ সংঘ ইয়াংস্টার ফুটবল ক্লাব এবং অপর প্রান্তে রয়েছেন বগুড়া দাদাভাই ফুটবল একাদশ। উক্ত খেলা দেখার জন্য আপনারা সবান্ধব আমন্ত্রিত।
বল খেলা দেখতেছি।
মাফিজুল গোলকিপার উল্লাপাড়া উপজেলা খেলোয়াড় কল্যাণ সমিতির সতীর্থের অবস্থান থেকে শুনে লম্বা করে বাড়িয়েছেন।
বাদাম দেন।
ওদিকে হাবিবুল্লাহ মাথা দিয়ে প্রতিহত। মিরাজুল তিন নম্বর জার্সিদের খেলোয়াড় লাফিয়ে উঠে কিন্তু হেড করেছেন। এবারে কিন্তু আক্রমণে টুটুল টুটুল টুটুল
দুজন দুই মত করে খালি গুলি বসে বসে থাকে, কোনো পাল ফেলা
হাই হাই,
ঘুরে তো ভাড়া।
গুলি পরে চিন্তা নয়।
হাসান বদবত আর একটা আক্রমণ আমরা উপভোগ করলাম। সেই খেলা দেখার জন্য আপনারা সবান্ধব আমন্ত্রিত দবিরগঞ্জ ফুটবল মাঠে। আর আগামী বুধবার চড়িয়া কালীবাড়ি ফুটবল মাঠে তৃতীয় ম্যাচ সবুজ সংঘ ইয়ংস্টার ফুটবল একাদশ এবং দাদাভাই ফুটবল একাদশ বগুড়া। আবার উজ্জ্বল চমৎকার ভাবে এক শূন্য গোলের ব্যবধানে উল্লাপাড়া উপজেলা খেলোয়াড় কল্যাণ সমিতির পিছনে পড়ে রইলেন। কামব্যাক করতে হলে কিন্তু দলে ফিরতে হলে একটি গোল করে তাদের সমতায় আসতে হবে। সিরাজগঞ্জ এমআরএস ফুটবল ক্লাব তেনারা কিন্তু ইতিমধ্যেই কাকা সাথে রয়েছেন অত্র গ্রামের সম্মানিত প্রামাণিক জনাব চড়িয়া কালীবাড়ি একতা যুব সংঘ কর্তৃক আয়োজিত আকর্ষণীয় ফুটবল টুর্নামেন্ট দু হাজার পঁচিশের আজকের দ্বিতীয় ম্যাচ, দ্বিতীয় অর্ধের খেলা চলছে। জুবায়ের বাড়িয়েছিলেন হাসান কল্যাণ সমিতির বাপ্পি ষাট চমৎকার দিকে শামীম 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 বাম বান্দা দিয়ে পাস করবেন। এবারে কিন্তু কর্নারের বিনিময়ে ক্লিয়ার করলেন মাহবুব আলম পেয়ার। ফলে কর্নার কিক, এক একটা কর্নার কিক মানে ফিফটি পার্সেন্ট গোলের লক্ষ্য।
বলে খুব পাইলে
শামীম যাচ্ছেন কি করবার জন্য, আট নম্বর জার্সিদের খেলোয়াড় শামীম কি করবার জন্য কর্নার কিক একেবারে এবার গোল কিক শাহিন রেজা লম্বা করে বাড়িয়েছেন। অদর্শ মিনহাজ আট নম্বর জার্সিদের খেলোয়াড় বাড়িয়েছেন টুটু, এগারো নম্বর জার্সিদের খেলোয়াড় টুটু। ওদিকে হাবিব আক্রমণ ওঠার চেষ্টা, আপনি
বল যাই ওই ঘরে গলে
আক্রমণ উপজেলা খেলোয়াড় কল্যাণ সমিতির আক্রমণে চড়িয়া কালীবাড়ি একতা যুব সংঘের পক্ষ থেকে অত্র টুর্নামেন্টের আয়োজক কমিটির পক্ষ থেকে অসংখ্য অসংখ্য অভিনন্দন। ফুটবল ক্লাব এক এবং উল্লাপাড়া উপজেলা খেলোয়াড় কল্যাণ সমিতি শূন্য। Sirajganj M R S football একাদশ এক এবং উল্লাপাড়া উপজেলা খেলোয়াড় কল্যাণ সমিতি শূন্য। আবার ইমরান কাউসার একেবারে মঞ্চ বরাবর আবার বাড়িয়েছেন শামীম ডান বান্দা দিয়ে দূরপাল্লা শট শট করেছিলেন শামীম। আট নম্বর জার্সিদের খেলোয়াড় উল্লাপাড়া উপজেলা খেলোয়াড় কল্যাণ সমিতির।
হালা বেড়া হালা এখন বড় সই নাই।
বড়
চলো চলো চল, বিপদ সীমানার মধ্যে ঢুকে পড়েছেন জুবাইর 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 জুবাইর, হাই হাই, চমৎকার একটি সুযোগ পেয়েছিলেন উজ্জ্বল এবং জুবাইর।
বল দিয়ে না।
এবার লম্বা করে পাঠিয়েছেন গোলকিপার শাহিন রেজা।
বাইরে
দ্বিতীয় অর্ধের খেলা চলমান,
বাসি দিয়ে দিব।
টাইম আর বেশি নাই তো।
খেলা শেষ।
কানায় কানায় পরিপূর্ণ। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের মাঠের
একটা শুটও তো ভালো হয়, আমার একটা শুটও ভালো হয় না।
খারাপ হয়েছে।
অফ সাইডের বিধিভঙ্গের কারণে কিন্তু
গোল হয়েছে কিনা আশ্চর্য।
ফ্রি কিক আবার হাবিবুল্লাহ লম্বা করে পাঠিয়েছেন।
দেখছে।